নাবালিকা ধর্ষণ কাণ্ডে অভিযুক্তকে কুড়ি বছরের সাজা ও সাত হাজার টাকা জরিমানা করে রায় প্রদান করল আদালত। গত দু হাজার তেইশ সালের লক্ষ্মী পুজোর দুদিন আগে অমরপুর মহকুমা বীরগঞ্জ থানার অন্তর্গত গামাকু শিবটিলা এলাকার নাবালিকা কন্যা আনুমানিক সকাল দশটা নাগাদ বাড়ির পার্শ্ববর্তী বিন্দাছড়া জঙ্গলে ঐতিহ্যবাহী খাবার যথা শামুক ও সবজি আনতে গিয়েছিলেন। তখন ওই এলাকার বাসিন্দা বিজয় মুনি রূপনী নাবালিকা কন্যাকে লক্ষ্য করতে কিছু পিছু জঙ্গলে গিয়েছিল। পরবর্তী সময় নাবালিকা কন্যাকে নির্জনতার সুযোগ নিয়ে জোরপূর্বক ধর্ষণ করেছে ও ভয় ভীতি দেখিয়েছিল এবং ঘটনা কাউকে প্রকাশ করলে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। নাবালিকা কন্যা প্রথমে ঘটনাটি কাউকে জানায়নি। পরবর্তীতে নাবালিকার কন্যা শারীরিক অবনতি ঘটলে পরে মাতা ও পিতাকে বিষয়টি জানায়। তারপর মাতা পিতা সম্পূর্ণ ঘটনাটি মেয়ের কাছ থেকে জানতে পেরে বীরগঞ্জ থানায় আসামি বিজয় মণিরূপিণীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন, যার কেস নম্বর বিআরজি পিএস ছেচল্লিশ অফ দু হাজার তেইশ। এই মামলা হাতে নিয়ে বীরগঞ্জ থানার পুলিশ অফিসার আসামি বিজয় মণিরূপিণীকে গ্রেপ্তার করে এবং আসামির বিরুদ্ধে চার্জশিট প্রদান করে আদালত। দীর্ঘ শুনানির পর জেলা ও দায়রা জজের আদালতে এই মামলার রায় ঘোষণা করা হয় শুক্রবার, অর্থাৎ আজ। সরকারি পক্ষের আইনজীবী পল্টু দাস সাংবাদিকদের সামনে বলেন, দীর্ঘদিন শুনানির পর আদালত আঠারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করার পর আদালতের স্পেশাল জাজ শঙ্করলাল দত্ত শুক্রবার রায়ের ঘোষণা করে আসামি বিজয় মণিরূপিণীকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধির ইউএস তিনশো ছিয়াত্তর এবি, পাঁচশো ছয় অফ আইপিসি এবং পক্সো অ্যাক্ট দু হাজার বারো আদালত এই মামলায় সর্বোচ্চ সাজা শোনায় এবং আসামি বিজয় মণিরূপিণীকে ভারতীয় দণ্ডবিধির আইনে তিনশো ছিয়াত্তর এবি এবং ইউএস ছয় অফ পোক্সো আইনে সর্বোচ্চ কুড়ি বছরের সাজা ঘোষণা করেন। তৎসঙ্গে সাত হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে বলে জানান।
সমস্ত মেয়েটার মেডিকেল ইনজুরি সমস্ত বয়ান দেখে আদালত উভয় পক্ষের আর্গুমেন্ট শুনে আজকে আসামিকে আসামি বিজয়মণি রূপীকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধি আইনের পাঁচশো ছয়, তিনশো ছিয়াত্তরের এবি এবং সিক্স অফ পক্সো আইনে তৎসঙ্গে পানিশমেন্ট ঘোষণা করেছে। আদালত তার রায়ে পানিশমেন্টের মধ্যে তিনশো ছিয়াত্তরের এবি এবং সিক্স অফ পক্সো আইনে আসামি সর্বোচ্চ বিশ বছরের সাজা ঘোষণা করেছে, তৎসঙ্গে সাত হাজার টাকা অর্থদণ্ড ঘোষণা করেছে এবং ফাইভ জিরো সিক্স এ ধারাতে আসামি ছয় মাসের জেল প্রদান করেছে। এই মামলাটি আমাদের উদয়পুর মাননীয় স্পেশাল জাজ শঙ্করলাল দত্ত সাহেবের আদালতে আমি পরিচালনা করেছিলাম। এই মামলায় মাধ্যমে মানুষের কাছে একটা মেসেজ যাবে যে ভবিষ্যতে যাতে এই এদিকগুলিতে মানুষ প্রচণ্ডভাবে সচেতন থাকে।